Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাইকে শুভ সকাল। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আমরা একটা সোশ্যাল কাজের সাথে যুক্ত, সোশ্যাল কাজ প্রতিদিন করি, প্রতিনিয়ত করি। আমরা নিউ টাউন হাজরাকালী মন্দিরের এখানেই আমাদের বাড়ি, আমাদের বাড়ি পাঁচুড়িয়াতে। এই মন্দির পাঁচুড়িয়ার অধীনে, আমরা এখানকার সদস্য। আজকে 11ই জুলাই বুধবার, আজকে এই মন্দিরের বিগ্রহ সহ মন্দির উদ্বোধন আছে। এই মন্দির আজকে 64 জন ব্রাহ্মণ মিলে উদ্বোধন করা হবে এবং 108 জন সধবা মহিলা বা মায়েদের নিয়ে জল আনা হবে। আপনারা সকলেই দেখছেন সেই সুন্দর দৃশ্য। এ যেন সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় আমরা পড়েছিলাম, বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। আজকে যেন রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা আমাদের মন্দিরের এখানে যেন উজ্জ্বল আকৃতির আকার ধারণ করেছে। আপনারা দেখছেন এখানে পঞ্চবেদী, যেটা সাধারণত দেখা যায় না, এখানে পঞ্চবেদী করা আছে। আর এই যে এখানে ঠাকুরমশাই আছে দেখছেন, ইনি আমাদের গুরুদেবের বোনাই। গুরুদেবকে আমরা এখানে সকলেই মানি, ওনার বোনাই। উনি আজকে বারুইপুর থেকে এসে নিজে দায়িত্ব নিয়ে, এই যে ভদ্রলোক আছে, এর না ইনি ডাক্তারবাবু আছে, ইনি আজকে নিজে দায়িত্ব নিয়ে 64 জন ব্রাহ্মণ দিয়ে এই মন্দির উদ্বোধন। সত্যি খুবই ভালো লাগছে যে আজকে আমাদের এখানকার মন্দির, যে আমরা অনেকেই হয়তো শুনিনি যে এত ব্রাহ্মণ মিলে। দেখতেই পাচ্ছেন সমস্ত তোড়জোড়। আমি মন্দিরের পুরো ভিতরটা দেখাচ্ছি। মন্দিরের এখানে যারা ব্রাহ্মণরা বসবে সেই সব সমস্ত কিছু আমি একটু এর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। মন্দিরের সমস্ত দেখছেন, মন্দিরটা কি সুন্দর করেছে, একদম রাম সীতা লক্ষ্মণ। মন্দিরের ভিতরটা আমি দেখাচ্ছি, একদম অপূর্ব সুন্দর। সত্যি মন ছুঁয়ে যাচ্ছে, মন ভালো লাগছে। আপনারা সকালবেলা এগুলো দর্শন করুন, আশা করি আপনাদেরও সকলের ভালো লাগবে। আর এই জগন্নাথ দেবের বিগ্রহ খুব সুন্দর, দারুণ করেছে এই বিগ্রহ। এটা আমাদের পুরীর থেকে যারা জগন্নাথ দেবের এ করেছে, তারা পুরীর থেকে এসেছিলো এই জগন্নাথ দেবের মূর্তি বানাতে। এবং চারিদিকে সুন্দর সুন্দর সুন্দর, এক কথায় অসাধারণ।
খুবই ভালো লাগছে। এবং আমাদের পণ্ডিত মহাশয়রা যারা আমাদের মন্দিরটা উদ্বোধন করবে তারা প্রত্যেকেই চলে এসেছে। খুব সুন্দর সজ্জিতভাবে আমাদের এগুলো করা হয়েছে। ঠাকুরমশাইরা বসবে। খুব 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 সুন্দর, একদম অসাধারণ একটা দৃশ্য আজকে আমাদের এখানে তুলে ধরা হয়েছে। সত্যি খুবই ভালো লাগছে সকালবেলা এই ভিডিওটা করতে পেরে। আমরা অনেকদিন আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে আজকে আমরা এই ভিডিওটা করব, আপনাদের সকলকে দেখাবো। একদম খুব কাছেই নিউ টাউন বিশ্ব বাংলা গেট, বিশ্ব বাংলা গেট থেকে আপনার কারিগরি ভবন জাস্ট 5 মিনিট লাগবে। ওখান থেকে জাস্ট 2 মিনিট কারিগরি ভবন থেকে আপনারা সকলেই আসতে পারেন। আজকে আমাদের মন্দির উদ্বোধন আছে। একদম আমাদের গ্রামের সমস্ত মায়েরা, 108 জন মহিলারা, সধবা মহিলারা, তারা প্রত্যেকেই এসছে। ইভেন আমার মাও এখানে জল নিয়ে এসছে। প্রত্যেকটা মায়েরা এখানে আছে। একদম এই আমার মাও আছে, দেখতেই পাচ্ছেন, আমার মাও এসছে। সকল মায়েরা আজকে জল নিয়ে কাঁধে করে বাগবাজার থেকে হাজরাকালী মন্দির পর্যন্ত জল নিয়ে আসছে। সবাই একই ড্রেস, একদম একই আকৃতি, সুন্দর সজ্জিতভাবে প্রত্যেকটা মহিলা, মায়েরা, দিদিরা, বোনেরা সুন্দরভাবে আজকে জল নিয়ে পুরো মন্দিরটা 108 পাক ঘুরছে। 108 পাক ঘোরার পর ওই জল দিয়ে মন্দির ধুয়ে দেওয়ার পর তারপর আমাদের মন্দিরের উদ্বোধনের কাজ চলবে। খুব সুন্দর পরিবেশ, এইরকম পরিবেশ দেখা যায় না। এবং এখানে হরিনামের দল, বাজনা পার্টি সমস্ত কিছুই এখানে আছে। তারপর আমাদের বেলার দিকে আমাদের মন্দির উদ্বোধনের সমস্ত।